আজকের খেলায় উনি কয়টি পুরস্কার নিতে পারে? সুন্দর করে কিন্তু বল গড়িয়ে আসতেছে, একটি বল পড়ে গেছে, বাকি কিন্তু আরো চারটি বল, তিনটি বল আছে। দেখবো কয়টি বল পড়ে। দুইটি পুরস্কার পড়ে গেছে, বাকি আছে আর একটি বল, একটি পুরস্কার বাকি। এটা কোন দিকে যায়? কিন্তু না, মিস। উনি পেয়ে যাচ্ছে লবণ এবং ডাউল, দুই প্যাকেট পুরস্কার। দেখবো আজকে গড়িয়ে চারটি বল থেকে তিনটি পুরস্কার আজকের খেলায় নিতে পারে নাকি। একটি বল পড়ে গেছে ডাউল, তারপরে দুইটি কিন্তু বাকি এখনো, আটা এবং লবণ। দেখা যাক, এটাও কিন্তু মিস। আর একটি বল বাকি, মনে হচ্ছে লবণের দিকে যাচ্ছে এবং পড়বো, পড়ে গেছে। এই রে কপালে নাই, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। দেখবো আজকে কয়টি পুরস্কার নিতে পারে। চারটি বল থেকে সুন্দর করে কিন্তু গড়িয়ে আসতেছে, আরো তিনটি বল বাকি, একটা বল, প্রথম বলটি মিস, বাকি আছে আরো তিনটি বল। দেখবো এটা পড়ে গেছে, আরে না মিস, এইটা এটাও মিস। তাড়াতাড়ি মারেন, এই বলটা দিয়ে কোন দিকে কোথায় যায়? এইটা মনে হচ্ছে পড়ে গেছে, মনে হচ্ছে এই পড়ে গেছে লবণ পুরস্কার, এক প্যাকেট লবণ পেয়ে যাচ্ছে। দেখবো আজকে পুরস্কার, এইটা মনে হয় পড়ে গেছে, দেখা যাক, এইটা মিস। বাকি আরো দুটি বল মারেন, তাড়াতাড়ি মারতে হবে, দুটি বল। এইটা পড়ে গেছে সুন্দর, বাকি কিন্তু আরো দুটি রিসিভার। দেখবো এটাও কিন্তু মিস, আর একটি রিসিভার আছে, দেখা যাক, মারেন, আর একটি রিসিভার বাকি, এটি কোন দিকে যায়? এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল, এক প্যাকেট ডাউল পুরস্কার। দেখবো আজকে চারটি বল গড়িয়ে কয়টি পুরস্কারে কয়টি রিসিভারে আজকে পুরস্কার পড়ে। একটা বল মিস, বাকি আছে আরো তিনটি বল, এটাও কিন্তু মিস। তারপরে কিন্তু আরো দুইটি বল বাকি, দেখবো মারেন, এইটাও কিন্তু মিস। তারপরে এইটা, এটা কোন দিকে যায়? মনে হয় লবণ পুরস্কার পেয়ে গেছে, সুন্দর পড়ে গেছে একটি, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। দেখবো আজকে চারটি বল থেকে কয়টি বল রিসিভারে আজকে ফেলতে পারে। একটি বল কিন্তু বাইরে চলে গেছে, বাকি কিন্তু আরো দুইটি বল মারেন, এটাও কিন্তু মিস। বাকি কিন্তু আরেকটি বল মারেন, আরেকটি বল বাকি, এটাও কিন্তু মিস। দেখবো এটা কোথায় গিয়ে পড়ে, এইটা মনে হচ্ছে এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার।
একবারে লাভ।
দেখবো আজকে চারটি বল থেকে কয়টি পুরস্কার নিতে পারে। একটি বল মনে হচ্ছে রিসিভারের দিকে আসছে, কিন্তু না, মিস। বাকি কিন্তু আরো তিনটি বল, এইটাও মিস। আরো কিন্তু একটি বল মারেন, আরেকটি বল, এটাও মিস। বাকি আছে আরেকটি বল, এটা মনে হচ্ছে পড়বে, মনে হচ্ছে, মনে হচ্ছে পড়ে যাবো, দেখা যাক, এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
দেখবো আজকে তিনটি বল থেকে চারটি বল থেকে তিনটি রিসিভার তিনটি পুরস্কার ফেলে আজকে পুরস্কার নিতে পারে নাকি। এই বলটা মিস, তাড়াতাড়ি মারতে হবে। তারপর এটা, এই বলটা কোথায় যায় দেখি, মারেন মারেন, হ্যাঁ তারপরে এটা মিস, আরো দুটি বল মারেন, এটাও মিস। তারপর লাস্ট বল, এটা মনে হচ্ছে পুরস্কারের দিকে যাচ্ছে, মনে হয় পড়ে যাবো, পড়ছে মনে হচ্ছে, কিন্তু না, মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি চারটি বল থেকে কয়টি পুরস্কার আজকের খেলায় দিতে পারে। মনে হচ্ছে আজকে চারটি পুরস্কারে পেয়ে যাবে, কিন্তু না, একটি মিস। দুই নম্বর বল এটা পড়ে গেছে, বাকি কিন্তু আরো দুটি বল, এইটাও পড়ে গেছে কিন্তু না, মিস। আর একটি বল কিন্তু বাকি, লবণ, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। দেখবো চারটি বলে টিনের উপর দিয়ে গড়িয়ে রিসিভারে তিনটি তিনটি ফেলতে পারলেই কিন্তু আজকের পুরস্কার। দেখা যাক, প্রথমটাই কিন্তু মিস, দুই নাম্বারটাও মিস, তিন নাম্বার বল, তারপর চার নাম্বার বল, তিন নাম্বারটাও মিস, বাকি কিন্তু আরেকটি বল, মনে হচ্ছে পড়ে যাব, এইটা মিস, কপালে নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এটা এটা মনে হয় পুরস্কার, এই পুরস্কার পড়ে গেছে ডাউল, সুন্দর। বাকি কিন্তু আরো দুইটি আসতে মারতে হবে, তাহলেই পেয়ে যাবেন আরো দুইটি পুরস্কার। এখনো কিন্তু আরো দুইটি বল বাকি, দেখি এটা কোন দিকে যায়, এটাও মিস, মারেন তাড়াতাড়ি, দেখা যাক। এটা এটা সবগুলি বল কিন্তু এক লাইনে, এই বলটিও কিন্তু চলে গেছে সেম জায়গায়, পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাবল পুরস্কার। হ্যাঁ দেখা যাক তিনটি পুরস্কার আজকের খেলায়, তিনটি পুরস্কার পেতে পারে নাকি চারটি বল থেকে। হ্যাঁ এটি এটিও মিস, বাকি আছে আরো দুটি বল, মারেন, এটাও মিস, আস্তে করে মারতে হবে। এইটা কোন দিকে যায় দেখা যাক, এটা মনে হয় পড়ে গেছে কিন্তু না, একটুর জন্য, বাকি আছে আর একটি বল, দেখি একটি বল, এটা সেম জায়গায়, এটাও মিস, পেয়ে যাচ্ছে উনি এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার। দেখবো, মারেন মারেন, সবগুলো বল মারেন। হ্যাঁ এইটা এটা মনে হয় পড়ে গেছে, দেখি দেখি কোন দিকে যায়, একটুর জন্য, এইটা এটা এটা পড়বো হান্ড্রেড পার্সেন্ট পড়ে গেছে, সুন্দর। বাকি কিন্তু আরো দুইটি বল, এই তো সুন্দর খেলতেছে, আরে বাইরে চলে গেছে, বাকি কিন্তু আরো একটি, এইটা দেখা যায় মনে হচ্ছে, হ্যাঁ কই যায় কই যায় কই যায়, না মিস, পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। এই বল কোন দিকে যায়, এই যে দেখা যাক, না মিস, বাকি কিন্তু আরো তিনটি বল, পুরস্কার কিন্তু তিনটি, দেখবো এটাও মিস, এই বলটা কোন দিকে যাচ্ছে মনে হয় পড়ে যাব, এটাও মিস, বাকি কিন্তু আরেকটি বল সেম জায়গায় সেম দিকে যাচ্ছে, কোন জায়গায় গিয়ে পড়ে, মিস। চারটি বল থেকে একটি পুরস্কার না পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। মারেন চারটি বল থেকে, তাড়াতাড়ি মারতে হবে চারটি বল, দেখা যাক এইটা কোন দিকে যায়, পুরস্কার মনে এটা পড়ে গেছে, দেখি এটা এটা মিস। বাকি কিন্তু আরো তিনটি বল, তিনটি বল, তিনটি পুরস্কার কিন্তু এখনো আপনার কাছে। দেখা যাক কয়টি পান। এইটা একটু জন্য পড়ে নাই, বাকি কিন্তু আরো দুইটি বল আছে। আস্তে করে মারেন তাহলে পড়ে যাবো জুড়ে সামনের পুরস্কারটি। দেখা যাক, সারেন। হ্যাঁ, এত স্লো, এটা মনে হয় পড়ে গেছে। দেখা যাক, এই যে লবণ পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। দেখবো আজকে পুরস্কার। আজকে খেলা থেকে বাইরে একটি ফার্স্ট বলই বাইরে চলে গেছে। তারপরে এই পুরস্কার এইটা কোন দিকে যায় দেখা যাক। এই তো আসতেছে, মিস। বাকি আরো দুইটি বল, কয়টি পুরস্কার নিতে পারে দেখি। সেম জায়গায়, আবারও সেম জায়গায়। এই বলটিও মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, দেখা যাক চারটি বল থেকে কয়টি পুরস্কার আজকে খেলায় নিতে পারে। হ্যাঁ, আবার মারেন মারেন। হ্যাঁ, এইটা এটা মিস। বাকি কিন্তু আরো তিনটি বল, তাড়াতাড়ি মারতে হবে তাহলেই কিন্তু পড়ে যাবে বল। হ্যাঁ, এটা কোন দিকে যায়? এটা মনে হয় পড়বো, দেখি এই বলটি দেখা যাক। এই যে পড়ে গেছে, বাকি আরেকটি বল, একটি বল। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, এই তো এই তো আবারও সেম জায়গায় চলে আসছে। এই বলটি মনে হয় বাইরে চলে যাবে। এইটা বাইরে চলে গেছে, পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। দেখবো আজকে কয়টি পুরস্কার। হ্যাঁ, কন্ট্রোল ভালো। হ্যাঁ, মারেন, বাকিগুলো মারেন, বাকিগুলো মারেন। এই তো, হ্যাঁ, একটি বল, এই বলটাও এটা এটা মিস, এটা মিস। এটা কোন দিকে যায়? এটা মিস, এটা এটাও মিস। তারপরে বাকি আছে আর একটি বল, দেখা যাক এটা কোন দিকে। এইটা এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো চারটি বল থেকে কয়টি পুরস্কার নিতে পারে। একটি বল মনে হচ্ছে রিসিভারের দিকে আসছে, কিন্তু না, মিস। বাকি কিন্তু আরো তিনটি বল, এইটাও মিস। আরো কিন্তু একটি বল মারেন, আর একটি বল, এটাও মিস। বাকি আছে আরেকটি বল, এটা মনে হচ্ছে পড়বে, মনে হচ্ছে মনে হচ্ছে পড়ে যাবো। দেখা যাক, এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।